বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। অবশ্যই সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন আমি রোজা লাইভ থেকে Roza. Thank you so much. Page you open you, thank you so much. What Riaz Morshed, আপনি জানেন না ওর নাম কি? My name is Roza like that. Thank you so much. অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। Thank you so much, thank you. অনেক অনেক ভালোবাসা, শুভকামনা সবার জন্য। Thank you so much all. Dinner done and thank you so much. অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তোমরা thank you so much, thank you so much all, thank you. Riaz Morshed ভাই, আপনাকে খুব মিস করতেছি। কেমন আছেন রিয়াজ ভাই? কেমন আছেন? আপু হ্যাঁ, শুনতেছি, বলেন কেমন আছেন? রিয়াজ মোর্শেদ ভাই কেমন আছেন? যারা নতুন আছো সবাই একটু সাবস্ক্রাইব পাশে থাকো। লাইভে সবাইকে অনেক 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 ভালোবাসা, শুভকামনা। Thank you so much, thank you so much joining my live, thank you. কেমন আছেন আপনি রিয়াজ ভাই? আপনার নেট প্রবলেম কেন? এখন এখন প্রবলেম আছে, একটু সমস্যা করে। এখন প্রবলেম আছে? Thank অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। Thank you. এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you so much. কেমন আছেন? আপনাকে মিস করতেছি আসলে।
অনেক দিন হলো, এখনো প্রবলেম। একটু উড়াধুরা কমেন্টস করো। হাই, কেমন আছো মিষ্টি ভাবি? Thank you much. Anwar Islam, thank you so much joining my live, thank you, অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে ভোট দিয়ে দিও, সবাই একটু ভোট দিয়ে দাও। এই যে ভোট দিয়ে দাও, সবাই একটু ভোট দিয়ে দাও। Thank you so much. আমি আপনার মিস করছি অনেক, thank you so much. না, ওই দিন একটা কথা বললেন, এরপরে ভাবলাম যে কেমন আছেন, ওই জন্য এটা মিস করছি, আপনি কেমন আছেন আসলে। যেহেতু একটা কথা বললাম, আপনিও কি আপসেট হয়ে গেলেন নাকি? আমার মনটা বেশি ভালো নাই, ফ্রেন্ডটা মারা গেল। হ্যাঁ, এটাই তো বললেন, ওই জন্য চিন্তা করলাম আরে আপনিও কি আবার ডিপ্রেশনে চলে গেলেন নাকি, এই জন্য আসি নাই। যে অসুবিধা নাই, সুস্থ থাকলেই হলো, আল্লাহ ভরসা। আপসেট ছিলাম, আল্লাহ ভরসা। Thank you so much, thank you so much, thank you so much. আল্লাহ ভরসা। সবাই একটু জয়েন্ট হয়ে যাও দ্রুত, সবাই একটু রিয়াকশন দিবেন, দয়া করে একটু রিয়াকশন দিবেন। কোথায় গেল আসলে সবাই, কোথায় গেলা? চলে আসো সবাই, সবাই কষ্ট করে একটু নিচে নেমে আসো। Thank you so much, love you all, thank you so much. 2 number vote, thank you. মাশাআল্লাহ, দোয়া করবেন আমাকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ রহম করুন, আল্লাহ সবার উপর রহম করুন, আল্লাহ সবার উপর রহম করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Zillur Rahman, thank you so much, অনেক ধন্যবাদ জিল্লুর রহমান, thank you. আবার গুড বাবাজি, thank you so much. Vote দিয়ে দিবেন, এসে ভোট দিয়ে দিবেন, রিয়াকশন দিবেন। Love you, thank you so much. 3 number vote পেয়ে গেলাম। কেমন আছেন রিয়াজ ভাই, কেমন আছেন? আসতে পারি নাই শুধু এই ফ্রেন্ডের ব্যাপারটা নিয়ে। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যাক আল্লাহ ভরসা। আমি তো তোমার ছোট। Thank you so much. এলাকা থেকে কল মেসেজ আমাকে কিছু বলছে নাকি?
কেমন আছো? Thank you so much. অসুবিধা নাই, আমি আপনার এখানে আমার এখানে আসেন না ওই জন্য মিস করি না, আমি মিস করছি আপনি কেমন আছেন, ভালো আছেন কি না, এটা যেহেতু আপনি আপসেট ছিলেন। কেমন আছো? আলহামদুলিল্লাহ। ফ্যামিলি মেম্বার ভালো তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ। আল্লাহ উত্তম ফায়সালাকারী। মিস করবেন না কেন? Thank you so much, অনেক ধন্যবাদ। আমি লাইভে কম সময় দিয়েছি, অনেক ছিলাম, থাকবো। নেট সমস্যা করে গেল থেকে বলে common. Thank you so much, thank you so much. Riaz Morshed, thank you so much. Thank you so much. Abdul Awal ভাই কেমন আছেন? অনেক ধন্যবাদ যুক্ত হয়ে পাশে থাকার জন্য। অনেক অনেক ধন্যবাদ। আমি না শুনেছিলাম আপনার প্লিজ। আপনি কেন আছেন? শরীরটা ভালো নাই, মানি প্রবলেম। টাকা সুখ দেয়, টাকা বা সুখ কেড়েও নেয়।
বুঝেন নাই? সবাই একটু ভোট দিয়ে দাও, সবাই একটু ভোট দিয়ে দাও। যাক আল্লাহ ভরসা। দুনিয়াতে যার টাকা আছে তাকে সবাই ভালোবাসে, দেখবেন তার জন্য সবাই সবকিছু করে। আপনার বেবির কথায় সাউন্ড নেই আজকে। সবাই ঘুমায় পড়ছে, আমিও আসছি, বেশিক্ষণ হয় না, থাকবো না বেশিক্ষণ। সবাই ভোট দিয়ে দেন, সবাই ভোট দিয়ে দেন, সবাই ভোট দিয়ে দেন। এই যে আমার কলেজে, ছোট কলেজে। ও sorry sorry, no sorry, it's okay. বাংলাদেশটা অনেক সময়। Saifullah, thank you so much. এখন 11টা নাকি 12টা? 11টা। ধন্যবাদ, thank you so much. 4 number vote. বিকেল 5টা একটু লাঞ্চ করলাম আজ। কোথাও দিন কোথাও রাত। ভোট দিয়ে দেন সবাই। ক্লিয়ার হচ্ছে না, কি করার? কমেন্টস করেন সবাই, ক্লিয়ার হয়ে যাবে। অনেক ধন্যবাদ। ফ্রান্স, আমি ফ্রান্সের ভাষা খুব কঠিন। হ্যাঁ, ফ্রান্সের ভাষা কেন বলবেন? ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বলবেন, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে কথা বলবেন। Everyone understand you, okay? আপনি যদি ইংলিশ জানেন ইংলিশে কথা বলবেন। বাপরে, আমার তো ঘুম পাচ্ছে। ইন্টারন্যাশনাল চলে না এইখানে কেন?
Thank you so much. কেউ বলে না এখানে, ওরা নিজেদের ভাষা বলতে ভালোবাসে। আচ্ছা, ইংলিশ জাস্ট অ্যাঞ্জেল ইউএসএ কানাডাতে বলে, ইংল্যান্ড ইউএসএ কানাডাতে বলে। আচ্ছা, পারলেও কি আর বলবো, অনেক সুন্দর তুমি। তাই জামাল উদ্দিন, thank you so much. সবাই একটু ভোট দিয়ে দেন, ভোট দাও। কে নিয়ে ঘুমাই গিয়েছেন? দারুণ সুন্দর তুমি। ভোট দিয়ে দেন, ভোট। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে ভোট দিয়ে দিবেন। জামাল ভাই, যারা নতুন আছে সবাই ভোট দিয়ে দিয়ে পাশে থাকো। Thank you so much, অনেক ধন্যবাদ। আমার শরীরটা ভীষণ ক্লান্ত, পারি নাই। Thank you so much. ও মিষ্টি ভাবি, তোমার কি শরীর খারাপ? হ্যাঁ, শরীর একটু খারাপ। দিবেন না, শরীর ইউর কষ্ট দিবেন না। কি করব, চেষ্টা করি যে কিছু করতে পারে কিনা। কষ্ট না করলে তো পৃথিবীতে কোনো কিছু আসে না। আর এমনি আমার ভাগ্যটা ভীষণ ভালো, ওই জন্য আমি যেটা ধরি এটা শোনা হয়ে যায়। আমাকে অনেক স্ট্রাগল করা লাগে, অনেক স্ট্রাগল। আমার ভাগ্যটা আসলে কেমন জানি বুঝে উঠতে পারি না। লাইভ করে পেলাম, লাইভ করতে পারবেন, লাইভ বুঝি নাই। Thank you so much, অনেক ধন্যবাদ।
আমি তো জব করতে পারি, আমার বাবুগুলাকে কার কাছে দিব? এমন নিরাপত্তা মানে কে আছে পৃথিবীতে? একটা মেয়ে হয়তো খুব স্বাচ্ছন্দ্য ফিল করে তার মায়ের কাছে, আর কোথাও তার সন্তানকে নিরাপদ রাখতে পারে না। বুঝছি, সে ব্যবস্থা তো নাই। আপনি একটা এডুকেটেড পারসন না, এডুকেটেড পারসন না, এটা ভুল বললেন। তবে ওটা ঠিক আছে, ছোটোখাটো একটা তো প্রাইভেট জব করতেই পারে। তোমার কি হয়েছে? কিছু জামাল ভাই ধন্যবাদ। বলেছে আপনি জব করতে পারেন, হ্যাঁ সেটা ঠিক বলেছেন, সেটা ঠিক বলেছেন। Thank you so much. আমার ভালোবাসা। Thank you so much, অনেক ধন্যবাদ সবাইকে। বাস্তব কথা, শুধু বাংলাদেশে মানুষের অনেক হিংসা, একজনের অন্যজনের। ইনশাল্লাহ আপনার জন্য দোয়া, সাকসেসফুল হবেন। এই thank you so much, অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। Thank so much all, thank you.
Thank you so much. হ্যাঁ ভাই চলে আসছি, কেমন আছেন? আসসালামু আলাইকুম ঘুমান নাকি? Thank you so much আপু, ধন্যবাদ। প্রিয় করে যাবে। কেমন আছেন হানিফ ভাই? 7 নম্বর ভোট পেয়ে গেলাম। Thank you so much, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া থাকলো। Thank you so much. অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, আমার শরীরটা ক্লান্ত লাগে। এমডি আফজাল ভাই, thank you so much, love you, thank you so much. অনেক ধন্যবাদ আফজাল ভাই। যারা নতুনভাবে যুক্ত আছে সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা নতুনভাবে যুক্ত আছে সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you so much. আরে ঘুমে আপু please, thank you so much. কালকে ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ। শরীরটা ভীষণ tired. Thank you so much. অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। Thank you so much joining me live. Thank you. Thank you so much, অনেক ধন্যবাদ। ভালো থাকেন নিয়াজ ভাই, আল্লাহ হাফিজ।